এনা এনা এনা। তোরা অঙ্কি যা, অঙ্কি যা, তাড়াতাড়ি, হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি, হ্যাঁ ধরবো।
হঠাৎ করে
পানি হলা, পানি হলা,
নৌকা ঠিক কর থাকিয়া,
ভাই ঠিক করে দিলাও তুমি।
নৌকা ঠিক কর, আমি ঠিক করে দেবো না।
দে টান দে, যাবো।
আস্তে
বয় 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 বয়।
জালে বিশাল আঙ্কেল বোন
হ্যাঁ রে, হ্যাঁ রে, এই এই সুদা যা, এই সুদা।
মারলে দুষ্কার
ওই থাক, আর দিন, আর দিন, আর দিন। জাগা রে বাবা,
আপনি দেখাচ্ছে।
সাগরে রে
জাগা জাগা, আইস না।
রে আমি অদম রইলাম পরে আল্লাহ,
ও
হায় হায় রে,
আমি অদম রইলাম পরে, ভাঙ্গা নৌকা নিয়ে রে নদীর কূলে বইয়া।
জাগা।
আইয়ো নদী পার করে দাও, ভাঙ্গা নৌকা পার করে দাও। আইয়ো আইয়ো মায়ের ডুবাইয়া দাও, এই বাইয়া দে, বাইয়া দে, কি যাবে গো, কি যাবে গো, ওই লাগেছে বাবু নদী, ওই পার করে দাও, এই ভাঙ্গা নৌকা, এই পার করে
এই ডুবলো নৌকা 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 নৌকা।
ওই ওদের পানি উঠতাছে, ওদের পানি উঠতাছে।
এই পানি উঠতেছে।
হ্যাঁ হ্যাঁ।
একটা লেগেছে।
ওরা বুঝে
লেজাগা এসছি লেজাগা।
হাই হাই রে, হাই হাই রে, মরবো রে, বাঁচার কোনো রাস্তা নাই।
আরে আরে দুইটা
জাগা রে বাবা।
আমরা কি অবস্থা আছে, কত কষ্টে।
ও তো
এ কুকুর নাকি বাড়িতে আছে?
ওই সদীপ, জল ফেলা, জল ফেলা, জল ফেলা।
দেখো
এই তো তো তো
লোক আস্তে আঙ্কুল
পানি বেরিয়েছে করে।
হাই রে, কি ভয়ঙ্কর জায়গা পার হইলাম রে বাবার। ওরা অন্তরে সেই হাতারে বানিয়েছে রে। হ্যাঁ বাবার, গাছটা ওই যে মাথা দেওয়া যায়।
আইসা ওয়া
এই হাতরা আছে।
তুমি কি মনে করো?
এ কুকুর তো হাতরা আছে।
ওই বেটা ওয়া
আরে শালা কুকুর রে, মানুষ মানুষের জীবন না, কিন্তু কুকুর মানুষের জীবন দিতেছে রে।
বুঝলাম না কি।
কত মায়া দেখা কুকুর রে, হ্যাঁ নদীর সাগর সাঁতরে আইতেছে।
ও
তাহলে মানুষ পেবেন কিন্তু কুকুর পাবেন না। হ্যাঁ চিন্তা করছো না?
এটা তো কম দেখছো, ও গেছে জানো, ও বিনয় গেছো, ও হেন
হ্যাঁ সে বিয়ে তো গেছি না, এটা কি বেতন ভর্তি দিয়েছি?
জাগা জাগা, নামো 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 নামো,
তাহলে না
হ্যাঁ উঠেন উঠেন উঠেন,
এমনি মজা পাইছি,
যা আগে যাও,
মজা পাইছিলাম।
আগে যাও।
এদিকে আসুন। এই গাছ তো খারাপ আছে ওনাদের। বাড়তি না,
তুমি ওইটা এমনি আছে।
বাড়তি হ্যাঁ কুকুর কোথায় হাতে আছে এমন ডাক করে থাকবো।
ভাই, যে
এই যাও অবস্থা আমরা আগে এসেছি, দেখছেন?
হ্যাঁ
যারে খাওয়া খাওয়ানোর যে কিছু
হ্যাঁ ঠিক ঠিক আছে। দেখো দেখো খাবার না, মানুষই তো কুকুর ভালো দেখছো, ওরা বেমানি করতে না কোনোদিন।
ভালো আছে।
ও দাদা ভালো, আপনি ভালো?
বাহ, এই তো আছি। আরে কি কমু, মনে করেন যে নদী পার হইলো বুঝছেন, নিজেরা নৌকা বেড়াইতে 1 ঘন্টা।
মানুষ তো হরিতে তো না হরিতে পারবো, ওরা যে কষ্ট নদীতে ভরে আইছে, একটা মানুষ ভাবতো না নদীতে ভরিত থাকবে।
আমি হেটা হইতে না লাল কুত্তাটা দে হ্যাঁ যে আইডিয়া করছে এই আয়া বাবা খারিয়েছে কুত্তাটা এই আয়া খারিয়েছে
হ্যাঁ, সেই জানে
ও জানে যে আমি ললিতাদির বাড়িতে আহমু, ওরা বুঝে, ওরা ওই দিক দিয়ে গইরা সরাসরি দেখেন আমার আগে হ্যাঁ হাজির হয়ে গেছে গা।
আসবো। এরা তো আবার আইছে না বাড়িতে,
হ্যাঁ অনেকবার আইছে না
মনে রয়েছে।
এই জায়গায়। কয়দিন আগে ললিতাদির স্বামীরে রাখা হইলো, সবাই তো দেখছে না, দিদির স্বামীটা 2 মাস আগে যে মারা গেল, এই যে তার চিহ্ন। আইলাম ললিতার বাড়িতে, তো কি বিষয় আদি ওনাদের মুখে শুনবেন। আর এটা হলো যে পাশে ললিতাদের স্বামীর যে রাখছে এই বাসাইছে। ভাগ্য পরিস্থিতি কার কখন কি হয় এটা কেউ করতে পারে না। হ্যাঁ এ জায়গায় দাঁড়ান। হ্যাঁ মানে ঘটনা হয়েছে, ইনি আপনার কি লাগে?
ভাই, ছোট ভাই।
ছোট ভাই। কয় ভাই আপনারা?
আমার এক ভাই তিন বোন।
হ্যাঁ,
এক ভাই তিন বোন।
এক ভাই 3 বোন। 3 বোনের মধ্যে আপনি এই বাড়িতে থাকেন?
হ্যাঁ, আমি এই বাড়িতে থাকি।
আচ্ছা, আর 2 বোন
দুই বোন তো জামাই বাড়িতে।
জামাই বাড়ি। ঘটনা হয়েছে এই যে আপনার যে স্বামী মারা গেছে কি 2 মাস না 3 মাস হয়েছে না?
বৈশাখ মাসের 27 তারিখ মারা গেছে।
তো 27 তারিখ বাদ ওটা 2 মাস।
হ্যাঁ, 2 মাসে।
হ্যাঁ 2 মাস।
হ্যাঁ, 2 মাস।
2 মাস আগে আপনার স্বামীটা মারা গেছে। তো ওই ভিডিওতে আমি কিন্তু আপনার মায়ের দেখাইছি, মায় অনেক বয়স হয়ে গেছে, তারপরেও কিন্তু একবারে তখন যে অবস্থা তখন তো দেখছেন সবাই, যারা যারা আমার ভিডিও দেখছেন, আপনার সাথে আমার মনে হয় প্রথম সাক্ষাৎ,
না ভাইয়ের সাথে খাইতে পেরেছি না।
দেখা হয়নি যে কয়বার আইছি। আপনি কি করেন?
আমি তো ভাই যে ইয়ে তোমার সুড়া কাম টাম করি।
ও মানে বিষয় হলো যারা আমার ভিডিওটা দেখতেছেন, 2 মাস আগে ওনার স্বামী মারা গেছে। তো এই যে মাটা চলে গেছে গত কয়দিন আগে?
শনিবার দিন
আজকে 3 দিন
আজকে 3 দিন। 3 দিন আগে যে ওনার যে বয়স্ক মা ছিল, আমি ভিডিওতে দেখাইছি, কিন্তু মারা গেল কিভাবে?
মারা গেলে তো
2-3 মাস ধরে তো গরু হরায় ফেসার স্টপ করছেন যে তোমার
বড় ভরাই আছি।
হ্যাঁ
চিকিৎসা করে এনে তো এলাম যে করা হরাই অনেক গেল।
হ্যাঁ, আপনারও তো দৌড়াদৌড়ি হইতেছে, এদিকে আপনার বোন জামাই চলে গেল, এদিকে মাটাও চলে গেল। মানে বিষয়টা হলো আমি আমার যারা আমার ডোনার ললিতাদের জন্য যা যা পাঠাই আমি সময় সাপেক্ষের ব্যাপারে আমি এনে দিয়ে যাই।
তো যাই হোক, এখন ওনার একটু কাজের ব্যাপার আছে, কারণ যেহেতু উনি মেয়ে, ওনার তো কিছু কাজের ব্যাপার আছে। মায়ে মারা গেলে তো ওনার মাটা মারা গেছে গত শনিবারে না?
হ্যাঁ শনিবার।
তো বিদেশে থাকে এক দাদা, বুঝছেন, এই কয়দিন পর অপারেশন হইব, তো উনি দিদির লিগে ৫,০০০ টাকা পাঠাইছে। তো খাওয়ার লিগেই পাঠাইছে, কইছে যদি ঘরের জন্য কিছু রাখতে পারে রাখবো না। তো যাই হোক, যার যতটুকু সামর্থ্য আছে দিছে। এখন বিষয়টা হলো যে এই যে ওনার যে মাটা মারা গেল, মানে আপনার মা মারা গেল, তো ওনার একটা কাজের প্রয়োজন আছে। তো দাদার সামনে অপারেশন, সেই হিসাবে ৫,০০০ টাকা দিছে। মানে আপনি কাজ করেন, ঘরের নিয়ে রাখেন, খান, সেটা আপনার পার্সোনাল ব্যাপার, বুঝছেন? তা আমার দায়িত্ব যেটা দাদাই দিছে আপনার কাছে আমার পৌঁছে দেয়া। আর সামনে ওনার অপারেশন, একটু আপনারা আশীর্বাদ করেন,
ঠিক আছে।
আশীর্বাদ করবো।
বুঝলেন নাই, যেন উনি সুস্থভাবে আবার হসপিটাল থেকে ফিরে আসে। তো যাই হোক, আমি টাকাটা দিতেছি। আপনি আসছেন কবে?
আমি তো শনিবার দিন আসি, মা 7টা দম দিছে, আমি 1টার সময় বাড়িতে
মারা গেছেন কটায়?
সকালে 7টা 10-এ।
সকাল 7টা।
7টা 10-এ। এনগনে ৫,০০০ টাকা নিচ্ছে, 10 গণা তো
দম দেওয়ার সাথে সাথে বাইরে ধরো মোবাইল ধরছি, সাথে সাথে হ্যাঁ
হয়েছে। যাও যাও, এই যে টাকাটা।
ধরে ভিডিও তুলি।
না অসুবিধা নেই, অসুবিধা নাই, চলতেছে। আর ঘটনা হয়েছে জরিপ মেয়ে হ্যাঁ আইসে, আমি বলে নয় যাই ভাই, তুমি আর যে বাড়ি আহে টিহা এই বাড়ি যায়, আর একা তো আহার ভয় করে দেয় কি নদী পারে আহার লাগে, যখন তখন মানে নৌকা যদি যাইতে পারে ডুইবা। আর আমি একটা গুরুত্বপূর্ণ কথা কম, তিনি তো আপনার বোন, ঠিক না? তো এখন ওনার স্বামীও নাই, এখন মূলত আপনার বাড়িতেই থাকে বোন, তাই না? কত বছর ধরে থাকে?
ও 15 20 20।
20 বছর হয়ে গেছে।
15-20 বছর ধরে থাকে, তাই না? তো এখন ধরেন এই যে ঘর, আপনি দেখেন কি অবস্থায় থাকে।
বিয়া দেওয়ার পরে 2-3 বছর পরে লইছি কি 20 বছর হন।
ও বিয়ার পর 2-3 বছরই আহেন, এদিকে আহেন।
এখানে চলার মতো
আপনি তো ভাই, আপনি হ্যাঁ
আসে ভাই তুই জমা তাই আয় আর আমার একটু শক্তি হইব না।
আপনার কন্ডিশনও খারাপ আমি জানি। তবে দেখেন এই অবস্থায় যেভাবে পানিগুলো ভিতরে ঢুকে, মনে করেন যদি আমি এটা ছোটোখাটো এই যে গাছগুলো একটু কাইটা এটা ঘরের পজিশন যদি করে, মেয়েটা বড় হয়েছে, হ্যাঁ
কাটতে দিয়াম না, তুমি বাউবিক করে হেরে দাও, আমি গাছগুলো কাটতে দিয়াম। এটা তো সমস্যা হইতো না, জায়গারও সমস্যা হইতো না ভাই, তার গাছ কাটারও সমস্যা হইতো না।
না যদি মনে করেন না এটাই। তারপরে যেহেতু আপনার বাড়ি, বোন তো যতই হোক বিয়ের পরে তো আলাদাই, কিন্তু ভাই ভাই তো সব ভাই তো এক না।
আলাদা না না,
মানে বইনে কষ্ট করে আছে চোখের সামনে।
আমাদের ভাই
ওখানে যদি আমি যদি একটা ছোটো ঘর দিয়া দেই,
আমার সাথে আমিও তো ভাই দমে আছি, হ্যাঁ, আর আমার সাথে ঠেকতো না। ফুলানের আমলও কুণ্ড এটা কইতারি না,
হুম ও।
আমার আমলও হ্যাঁ।
তারও একটা স্যার।
দেখতো না।
তো যাই হোক, মনে করেন আমি এই যে এর আগে কত 27 দিলাম না, 27,000 টাকা দিছি।
হ্যাঁ
আর কয়দিন আগে টাকা আইছিল 13,000 টাকা আইছিল না, 13,000 হ্যাঁ 13,000 টাকা থেকে আমি 5,000 টাকার বাজার করে দিছি।
হ্যাঁ, তারা
আর যেটি বাকি আছে 8,000 টাকা মতো না, ওটি রাখছিল।
35,000 টাকা রয়েছে।
যাই হোক, এখন মনে করেন প্রায় 30-35 হাজার টাকার মতো ওনার সঞ্চয় হয়েছে। বললাম এটা খরচ করবেন না, এটা যত্ন সহকারে রাখবেন, দেখেন যদি কেউ ভবিষ্যতে আরও কিছু দেয়, হ্যাঁ, তাহলে আমি এই যে ভাঙ্গা ঘরটা আর কি নতুন করে দেওয়ার চিন্তা ভাবনা আছে।
মেরামত করা চিন্তা হবে
আচ্ছা দাও ভাই, তোমার সহযোগিতা তো হ্যাঁ যদি হায় ঠিক না,
হ্যাঁ, না জিনিসটা
না, ওরা তো
আমারও তো বিনমতি, আমি তো আর হ্যাঁ দিতাছি না।
না দেওয়ার সামর্থ্য নাই,
যাই হোক তোমার উসিল্লা যদি হ্যাঁ হায় আমরা খুশি।
না, তারপরেও আপনার একটা অনুমতির প্রয়োজন আছে, যেহেতু আপনার বাড়ি আপনার বাড়িতে থাকে, তাই না? এনে দেখা যায় একটা ঘর বাড়ি করে দিলাম, দুদিন পরে একটা ঘর নিয়ে একটা দ্বন্দ্ব হইব, এরকমটা জানি না হয়।
আমি থাকতে পাই হইতো না, আমি দমে থাকতে হইতো না।
তো না হয়।
আমি যদি মারা যায় হুলানে কোন ডরে, এটা তো আর আমি শিওর দিতাম না ভাই, আমি থাকতে হইতো না।
দশটা না, তারও একটা ডেটা, আমারও তো একটা ডেটা।
তো যাই হোক, যারা আমার ভিডিও দেখতেছেন ভাই, ললিতাদির কয়দিন আগে স্বামীটা মারা গেল, এখন যা অবশিষ্ট তার মাটা ছিল উনিও পরলোক গমন করলো। তো এখন ওনার আর কি 27 আর 8-এ কত হয়? 27 আর 8-এ
35,000।
35 না? হ্যাঁ, 35,000। 35,000 টাকা ওনার আর কি সঞ্চয় হয়েছে। আর হয়তো বাকি যদি 10-20 হাজার টাকা কেউ লাগে তাহলে পাঠাইলে পাঠাইতে পারবেন। আমি এই যে অতি তাড়াতাড়ি কাজটা ধরে ফেলামু ললিতাদির জন্য। তার কি কমু, তাছাড়া তার উপায় নাই, কারণ মানুষে যদি না দেয় তাহলে তো আমার কিছু করা নাই।
না দে করার না
এই সিস্টেমে তো মানুষ থাকতে পারে না, দেখো থাকতেছে।
কারণ আমার কথা হলো একটাই দাদা, যে জায়গায় আমার করতে হইব জায়গা মতো করুম, দুইটি একজনে জানি দেয়, হ্যাঁ কাজ যে লাগে টাকাটা।
কাজে লাগে টাকা
এই যে আমি বরকাবন যেগুলা কাজ করছি, একটা মানুষ কই আরবো যেগুলা মানে জায়গা মতো হয় নাই।
সচল ব্যক্তি দিতেছে না তো, সব অসহায় যারা
মনে করেন সরকার এটা কামাইলে কি করে, টাকা পয়সা আগে দিয়ে হ্যাঁ লাইন গার্ড কইরা তারপরে হেই ধনী লোকেরা নিয়ে জায়গা ঘর বাড়ি, যারা অসহায় যে জায়গায় সরকার দিবার কইছে হ্যাঁ জায়গায় না দিয়ে দেয় অন্য জায়গায়,
ওইরা হরে।
অন্য জায়গা দিয়ে দিয়ে
বুঝছেন? এই নিয়ে মনে করেন যে আমাকে বাংলাদেশে চলতেছে। তা আমার কথা হলো, যদি ললিতাদির জীবন তো সবাই জানেনি, তো আপনারা যদি আরেকটু এগিয়ে আসেন, আমার এই মৃত্তিকার মায়ের সাথে জড়িয়ে যান, তাহলে অবশ্যই আমি এই 2-1 মাসের মধ্যে কাজটা করে ফেলাম।
হ্যাঁ, একদম বিশেষ দরকার।
হ্যাঁ, কারণ বাচ্চা কাচ্চা নিয়ে থাকে, এটা সমস্যা।
সব পানি পরে
হ্যাঁ, আর ঘরের কন্ডিশনটাও দেখে দেখু কি অবস্থা আছে।
খারাপ
এটা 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 কি পলিথিন না?
তিন ক্ষেত্র হয়েছে মানে ডাল ডাল ফেলে গাছ
একটু ঘরের ভিতরে যা যাবো।
হ্যাঁ যাও।
ঘরের ভিতরে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তুমি ইয়ে না মেয়ে আছে না? আচ্ছা আচ্ছা, অসুবিধা নেই।
না, এরকম বিশেষ দরকার দিলে ঘরে থেকে গড় বাদ করে দেবো না।
তাহলে এই যে একটু আসলে কি গাছ কাটা তো নিজের পক্ষে আমার খারাপ লাগে, কারণ গাছ মানে বাধ্যকতা যদি টাকা আর আসে কিছু, আর এই 10-20 হাজার টাকা যদি কেউ আসে তাহলে একটা ছোটোখাটো, বড় সড়ো না, ছোটোখাটো জানি একটা পরিবারে থাকা পারে,
মানে গাছ কাটতে হইব। থাকতে পারে, তা একটা সিস্টেম নিতে পারে।
গাছ কাটতে গাছের অভাব নেই,
বুঝছেন
গাছ উঠবো না ভাই।
গাছ
ওই নগদ তো দিও বাড়ি দেবো তো দিও।
আমি ভাই যেটি না করতাম তুমি তো এটি হেরা করে দিতেছে।
কাটলে ভালো হবে, সবসময় কারেন্টের তারও আছে।
তুমি কোন ধরনের একটা ভাই আসলা
ভাই? কি না সবই ভাগ্য, বুঝছেন? কেরা জানে যে এই দিদি আমার শ্বশুর বাড়ি কামে যাইব, হ্যাঁ, তারপরে মানুষ তারে চিনবো আস্তে আস্তে, এ তো কেউ জানে না, বুঝলেন না? এটা দিছে কাপড় তল দেয়া, বুঝছেন? এই দেখেন
কোথায় কিছু রয়েছে
অবশ্যই।
কি অবস্থা, এই যে পানিটার রাস্তা, এনে যখন পানিটা পরে এনে কেমনে বিছানায় থাকে দেখেন না, আমি আর কি কমু, কারণ আমার কাজ হয়তো যারা দেখতেছেন ভাই, আমার যদি জায়গা মতো না হয় দেয়া, আপনারা কমেন্ট করেন যে না বিনয় জায়গা মতো হয় নাই। তো দিদির হয়তো 35,000 টাকা পড়ছে, আর বাকি কিছু হইলেই করে আলাম। এই দেখ কিভাবে থাকে পোলান নিয়ে, দেখছেন? এই যে বিছানা, এই যে পানির রাস্তা।
বিছানা থাকতারি না রাইতে তো বইয়ে তো আমরা করছি।
যাক, অনেক ঘটনা হয়েছে, যারা ভিডিও দেখ পাচ্ছে, হ্যাঁ, যার যার মনে যদি চায় যে না আর কিছু করে দিই, যাই হোক, হ্যাঁ অসুবিধা নাই, আমি তো দেখেন ওই সব কিছু।
আচ্ছা তাহলে একটু কথা কইতে রক্তটা লাগে তাহলে লুঙ্গি গুঞ্জি রক্তটা হয়। এই যে হিন্দিটা দিয়া
মানে আমার কাছে খুইলা কোন, আমার কাছে খুইলা কোন, আমার কথা হলো যে লুকাছবির কোনো কথা নেই, কি কমেন কন।
এই দিক তো কইতেছি বাইরে তো আমার একটা লুঙ্গি হ্যাঁ রোজারি ভাই একটা ভাই আমার, হ্যাঁ আমরা তিনটা বই নেমে একটা ভাই।
মানে আমি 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 বুঝছি আপনার কথা, মানে এই যে 5,000 টাকাটা আইছে এটা রাখ পারছেন না, এটা মায়ের যে কাজ আর ভাই যে অনেক একটা কাজ করা লাগবে, এইখানে আপনি শরিক হইতেছেন, এই তো
হ্যাঁ হ্যাঁ এটা লাগাই। হ্যাঁ হ্যাঁ
অবশ্যই
এটা আমি হিসাবে ধরি না, এটা শুধু আপনার মায়ের কাজের জন্যই দিছে, ঠিক আছে?
হ্যাঁ না এটা আমরা এটা জিগানি লাগে ঘরে তো আমি খরচ করলাম ঘরে সেলে বিশ্রাম
না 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 বইনা, আমি কই আপনার যে ঘরের 35 সেটা তো আলাদা আছে,
ওটা হেরা রয়েছে এটা আমি খরচ
থাকবে।
কিন্তু এইটা আপনার মায়ের কাজ বাইরে সাহায্য হিসাবে করে দেয়,
কিন্তু কে মনে করেন আমি ওখানে সাইড রঙ হিসাব খরচ করছি না।
হ্যাঁ ঠিক আছে, এটা মায়ের কাজে লাগাই দিবা, সমস্যা নেই।
হ্যাঁ হেলা জানি তো এটা তো আমার নিব্বই থাকবো আমার
এটা মায়ের কাজে লাগুক।
হ্যাঁ
যে দাদা এটা পাঠাইছে হ্যাঁ ভাগ্য ভালো যে একজন মৃত মায়ের জন্য কাজে লাগাইছেন, অসুবিধা নাই, কোনো সমস্যা নেই, লাগেন।
কাজের টাকা কাজ লাগছে। এই মোবাইল কার্ড রাখছেন।
এইটা আমরা লাগে আমি জিগাই তো আমার নিব্বই থাকবো না তুমি ওরা জিগাইলে তো আমি।
আয় হিয়ার সাথে
দাও
পানি আইছে নাকি?
খাও, অনেক কি করবা, গরিবের বাড়িতে তারা অন্য কিছু না।
হ্যাঁ, সমস্যা নাই, গরিবের তো ফাঁকার বড় বড় বুঝছেন।
হ্যাঁ, পানি খাও।
হ্যাঁ হস্তা
হ্যাঁ
হ্যাঁ,
হস্তা এক পন 30 টাকা দিলেছি।
হ্যাঁ, দাম কম আছে, এত মেঘ বৃষ্টির সময় না, এত ফানের দাম একটু কম হই, কিন্তু সবার দাম তো ভাই কমে না ভাই, খালি সবার দাম হলে বাড়তে হয়।
50 সুপারি রেখে দিয়ে 40 টাকা।
50 টাকা 50 রে।
হ্যাঁ, আস্তে আস্তে সুপারি খাওয়া কমে লাগবো।
যাই হোক দিদি, চিন্তা করেন না, ভগবানের ডাইকেন, উপরওয়ালারে ডাইকেন। হ্যাঁ, যেহেতু স্বামীও চলে গেল, মাটাও চলে গেল, মানে তার পৃথিবীতে নিজের সন্তান ছাড়া কিচ্ছু নাই। হ্যাঁ, তো এই যে আপনারা যারা দিতেছে, আপনি একটু ধৈর্য ধরেন, উপরওয়ালা সৃষ্টিকর্তা যারা আছে তারা ডাকবেন, দেখবেন যে আপনার ঘরের টাকা অবশ্যই পড়বো, সমস্যা নেই। যারা আমার ভাই ভিডিওটা দেখতেছেন, তো মৃত্তিকার মায়ার তরফ থেকে আমার নাম্বারটা বলে দিতেছি, 01831815685। যারা টিভি সেটের সামনে বসে রয়েছেন, আমি আবার বলতেছি 01831815685, মৃত্তিকার মায়া বিনয়দা। তো ভিডিও আর বড় করুম না, এখন চলে যাবো। যান পোলাহান্ডে দেখে রেখে না। আচ্ছা, মানুষের জীবন ভাবলে কতটা কঠিন। আমরা যারা একদম সহজ জীবনটারও অনেক কঠিন ভাবি, কিন্তু একবার কঠিন জীবনটা আমরা কিন্তু সহজভাবে ভাবি না।
না না,
দেন ললিতার কি অবস্থা আজকে।
কিছুদিনের ভিতরে অনেক ঘটনা ঘটে গেল।
হ্যাঁ, কিছুদিনের মধ্যে তো ঘটনা ঘটলই, তারপরেও যে ঠিক আছে এ ওটা বেশি। বাবা রে বাবা, যাবো কেমনি?
তুদা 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 লাহা লাহা।
ওঠা ওই অগৈভাবে কষ্ট দিয়ে নিয়ে এরা কি সম্ভব?
হ্যাঁ, আমরা না বেরিয়ে গিয়ে মানে আর তুই তো বাঁচি।
বইটা আমার কাছে দে, তোরা বলে আমার মানে বুঝবে না, লোকের বাই দিবি।
দে জরিপের কাছে দে, জরিপের কাছে।
তুলে লাও না,
বইটা বলে আমার কাছে দাও।
হ্যাঁ,
হ্যাঁ
তুলে লাও না।
যাইবো।
যাইতো না।
না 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 না,
আরে
ওঠা ওঠা ওঠা, মাঝখানে ওঠা ওঠা ওঠা, উঠবো উঠবো, ওঠা ওঠা, আয় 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 আয়
লোক উঠে যাবো না।
এটা वाला এটা উঠতে, এটা উঠতে, এটা উঠতে ভালো।
আয় আয়, ওঠা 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 ওঠা, দে পরে ওঠা, আয় আয় আয়, কালায় কালায়, উঠবো উঠবো উঠবো, কালায়, উঠবো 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 উঠবো।
এটা উঠতো না, এটা উঠতো না, এটা অভ্যাস নাই। হ্যাঁ,
হ্যাঁ না, ধাক্কা দে ধাক্কা দে ধাক্কা দে,
হে
ওই বাসে দে, বাসে দে, নৌকা বাসা আগে
নৌকা বাসা রে, বাসা বাসা রে, নৌকা তো বাসা না রে,
বাসা। স্যান্ডেল খুলানো না।
হয়তো নামিস না।
ওই বাসায় দে রে, ভাইয়া দে, নৌকা ভাইয়া দে।
মাঝি ভাইয়া যাও রে।
আসতে দেখা তো পানি
দিদি চিন্তা করেন না, হ্যাঁ? আচ্ছা তাহলে জায়গা ওরে ধরে রাখ, দুই সাইডে ধরে রাখ।
আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে।
না না না, ওনে থাক, ওনে থাক, ওনে থাক, পরে যাবে কে তো?
লেখা সাথে
কারণ এই সাগর পাড়ি দেয়া নিজের ভিতরে খারাপ লাগে।
আসতে
হ্যাঁ খালি সোজা, খালি সোজা, সোজা খালি।
খালি উঠলে হয়েছে।
এই পড়বে না, পানি উঠতেছে রে, পানি
এই পড়বি এনে পরে চুপ করে ভাই, পানি উঠতেছে, পানি উঠতেছে।
বেশি না ইটা জানাই দিও।
মা সকলরা যে বিপদগ্রস্তর মধ্যে আছি, কই আর না দেখেন নাই যে কিভাবে সাগর পানি পার দিতেছি। ভালো থেকে সবাই। আর দাদা, আর আপনার অপারেশনটা সাকসেসফুল হইলে পরে অবশ্যই মৃত্তিকার মায়ের তরফে ফুল দিবেন, কারণ আপনার টাকাটা ওনার মায়ের কাজে লাগিয়ে দিলাম।
বনাই নদী।
ভালো থাকেন সবাই, আজকের মতো বিদায়।
সাঁতরে তো আসলো না। এই নাই থাক হয়েছে না, চলে গিয়ে আপনি তোর বেটা ধর, বেটা ধর, ভগবান বাঁচা রে, বাঁচা।
হ্যাঁ এদিকে যা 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 না যা যা যা
হ্যাঁ তারা মেহমান মেহমান আইছে, মেহমান আইছে। সাহায্য করিস রে, চল।
যা।